Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো, ঘাড়মোড়ায় রাতের অন্ধকারে আয়ুষ মন্ত্রণালয়ের প্রকল্প থেকে তারের বেড়া উঠিয়ে ফেলল দুষ্কৃতীরা। উল্লেখ্য, আয়ুষ মন্ত্রণালয়ের অধীনে ঘাড়মোড়া ডোবারতল এলাকায় বাইশ বিঘা জমি জুড়ে আয়ুর্বেদিক ঔষধি গাছের নার্সারি তৈরির উদ্দেশ্যে কাজ চালিয়ে যাচ্ছে বরাকের একটি সংগঠন Social Work and Development Foundation. এই প্রকল্পের অধীনে কাজ করে এলাকার প্রায় শতাধিক মানুষ নিজেদের জীবিকা নির্বাহ করছেন। প্রকল্পটির কাজ শুরু করার পর থেকেই নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য এই প্রকল্পের বিরোধিতা করে আসছে কিছু দালাল প্রকৃতির মানুষ। জানা যায়, এই প্রকল্পের দায়িত্বে থাকা উক্ত সংগঠনের কর্মীদের কাছে বেশ মোটা অঙ্কের টাকাও দাবি করেছে একদল দুষ্ট চক্র। ডোবারতল এলাকার একদল স্থানীয় মানুষ আজ সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, ডোবারতল এলাকার এই প্রকল্পের কাজের স্থানের চতুর্দিকে তারের বেড়া দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে। গতকাল রাতে কে বা কাহারা এই তারের বেড়াগুলো উপড়ে ফেলেছে। স্থানীয়দের ধারণা, এতদিন থেকে এই প্রকল্পের বিরোধিতা করে আসা ওই দুষ্ট চক্রটি বেড়া উপড়ে ফেলতে পারে বলে। স্থানীয়দের মধ্যে তাদের এলাকায় এই প্রকল্পটির কাল হলে এলাকার আর্থিক উন্নতি হবে, সেই সঙ্গে তারা এই প্রকল্পে কাজ করে জীবিকা নির্বাহ করতে পারবেন। এই কাণ্ডের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়ে হাইলাকান্দি জেলা বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা।
কাকা কি দেখ
আমার নাম সুভাষ দাস। আমার বাসা ডুবাতল এলাকায়। ডুবাতল ডুবাতলে এখানেও একটা সংগঠনে কয়েকদিন আগে কতটা জায়গায় পরিষ্কার করিয়া কতটা খুঁটা গাড়িয়া তারের বেড়া করছে। এর ভিতরে কিছুটা লোক তারা বিরোধিতা করছে। বিরোধিতা করার কারণে কালকে গত রাত্রে এটা তার বেড়া খুলিয়া এটা সব পালাই দিয়েছে। আমরা মনে সন্দেহ হয়েছে যে এই মানুষগুলাই এটা বিরোধিতা করে।
আচ্ছা, খাসটা মানে কিতা উদ্দেশ্য নিয়ে এখানে হওয়ার?
এটা মেডিসিন নার্সারি এটা কাজ কাজ করার লাগিয়া, এটা মেডিসিন নার্সারি কাজ করার লাগে এটা উদ্দেশ্যে এই কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো খারা খুলিয়া ফেলা হচ্ছে বলে আপনার ধারণা করটা
এটা ধারণা কয়েকজন লোক আছেন তারা এটার বিরোধিতা করিয়া আর আইতেও এখনও চলতে আছে। ও আমার মনে হয় এরা এটা করে।
চিনই নি তারা?
কিছু লোক চিনা আছে।
নাম জানোই নি?
না।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সুভাষ চন্দ্র দাস।
ঠিক আছে।
গারমুড়া ডুবাতল অঞ্চলে একটা সংগঠনে একটা নার্সারি বানাইছে।
হুম হুম
এটা চারিদিকে কাটা তারের বেড়া দিছে। আর কাল রাত্রে কে বা কারা আসিয়া এখানের
হুম
বেড়াগুলো খুলিয়া ফেলাই দিছে।
আচ্ছা,
ওই জিনিসটা আমরা জানি আর না, আমরা ওখানে কাজ করা তাইছি, আসার পরে দেখছি যে বেড়া তারগুলা নাই এখানে। কিছু বিরোধী মানুষ আছে যে কাজটা হইতে দিতে চাইছে না। তা আমরা একটা অনুমান সবে করিয়া যে এই কাজটা বিরোধী পার্টিরও করতে পারে,
মানে তারা উঠে ফেলাইছে ওরে ধারণা করটা।
তারা উঠাইয়া ফেলাইছে, ওরকম একটা অনুভব আর কি আমরা করতাম পারি। আর তারা নাম তো জানি আর না,
নাম জানেনি তারার? আচ্ছা, চিনইনি কারা এরা?
না এরা তো চিনি আর না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবলু, বাবলু মাল।
বাবলু।
দুষ্কৃতীটা ধরতে হবে, নার্সারির কাজ করতে হবে, দুষ্কৃতীটা ধরতে হবে, নার্সারি কাজ করতে হবে, নার্সারি কাজ করতে হবে, দোষীদের ধরতে হবে, দোষীদের ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে।
ওই ওই না নাই ওই হারাইছে ওদিকে আমি খেয়াল লাগতো না আর ওদিকে একটা করে।
সব রকম ওদিকে এটা।